বলছি বাবা, এভাবে আর কতদিন চলবে? কিছু তো একটা করতে হবে।
কিছু না করলে কি আর সংসার চলবে? ব্যবসায় লস খেয়ে একেবারে সব কিছু শেষ হয়ে গেল।
বলছিলাম এইবার ডাবের ব্যবসা করব, বর্ষার কালে ভালো বিক্রি হবে বলো।
ডাব বিক্রি করে কি আর সংসার চলবে? কত বড় ব্যবসা ছিল আমার, আর ডাব বিক্রি করে কয় পয়সায় আসবে?
তুমি দেখে নিও একদিন, ডাব বিক্রি করেই আমি সবাইকে চলাবো। এই দেখো, ভোরে উঠে আমি বাগান থেকে কিনে নিয়ে এলাম। এবার আমি এই ডাবগুলো বাজারে নিয়ে বিক্রি করব। আমরা আবার আগের মতো করে চলতে পারবো।
তা তো দেখতেই পারছি, কিন্তু দেখিস বাকি আর কম দামে বিক্রি করিস না। বাকি দিলে বাকি টাকা আর উঠবে না।
তুমি কোনো চিন্তা করো না তো, আমি সব সামলে নিব।
তারপর তার স্ত্রী এসে বলল, কি গো, বাজার তো যাবে, খেয়ে তারপর যাও। আর দেখো সবার সাথে ভালো ব্যবহার করবে কিন্তু।
অনেকদিন পর তাদের ভাগ্য যেন খুলে যায়। ডাব বিক্রি করে অনেক বড়লোক হয়ে যায়। তারপর তারা আবার সেই আগের ব্যবসা ধরে রাখে। তার বাবাও যেন অনেক খুশি, তাদেরকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তারপর এইভাবেই চলতে থাকে।